হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে ট্রেন্ডি ফ্যাশনে, এখান থেকে তোমাদের একদম অফার প্রাইসে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই পিঙ্ক কালারটি দিয়ে।
এই বুটিক্সটা দিয়ে শুরু করতেছি আপু। আমাদের হচ্ছে একদম হোলসেল শপ।
ওকে,
আমাদের এই ভিডিও থেকে যদি কেউ ছয় পিস প্রোডাক্ট নেয় তাহলে কিন্তু একদম পাইকারি দামে পাবে। আর হ্যাঁ
উপরে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, পুরোটা জুড়ে এমব্রয়ডারি কাজ রয়েছে।
হ্যাঁ পুরোটাই এমব্রয়ডারি।
সাথে তোমরা সেম কাপড়েরই কিন্তু প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
এই যে,
একটা ওড়না দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় সাইজের মধ্যে রয়েছে।
আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, ঠিক আছে?
ওকে, বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
প্রাইসটা থাকবে ছিচল্লিশ, জি। প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে
ওকে, এর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ডিপ ব্লু এর মধ্যে।
সি গ্রিন কালার, এরপরে হচ্ছে
ওকে, প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার।
একটা রয়েছে ব্ল্যাক, হ্যাঁ
পুরো পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওড়না।
লাস্ট ওয়ান হচ্ছে আপনার প্যাচ কালার। চারটা কালারই কিন্তু অনেক সুন্দর।
ওকে,
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা করে, অনলি বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তোমরা বারোশো টাকা একদম রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছ। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে।
তো এবার দেখাবো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের, সম্পূর্ণ মিরর করা আছে, স্টোন করা আছে।
ওকে, পুরোটা জুড়ে কিন্তু মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা রয়েছে।
প্যান্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, আর প্যান্ট ওড়না থাকবে কিসমিস জর্জেটের। এই পুরোটাই পার করা আছে।
ওকে, ওনাটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা, অফার প্রাইস।
হুম, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আর কালার চারটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, কন্ট্রাস্টে থাকবে প্যান্ট এবং ওড়না।
একটা রয়েছে এবং ওড়না, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো। রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, অফার প্রাইস বারোশো টাকা, ঈদের জন্য অফার প্রাইস।
আরেকটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ মধ্যে, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, অনলি বারোশো টাকা। এটারও সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত, থেকে ছিচল্লিশ, জি।
বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। লং কত ভাইয়া?
লং থাকবে হচ্ছে regular size forty four forty five.
Okay,
এই হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ কটনের, নেকলেস পোর্শনটা থাকবে।
ওয়াও, এটা দেখো এত সুন্দর।
হ্যাঁ, এটার সাথে
উপরে কিন্তু একদম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, হাতাতেও কাজ রয়েছে,
এই হচ্ছে প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, এই হচ্ছে ওড়নাটা।
ম্যাচিং এর মধ্যে ওড়না রয়েছে। এই যে ওড়নাটা একদম বড় সাইজের ওড়না।
এই এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র হ্যাঁ অনলি বারোশো টাকা করে থাকবে।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
এটারও কালার চারটা, mustard colour,
এর মধ্যে একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে,
same pant same ওড়না, প্রতিটার প্যান্ট থাকবে কন্ট্রাস্টের ম্যাচিং থাকবে।
ওড়না থাকবে ম্যাচিং। প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
এটারও সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ, ঈদের জন্য অফার মূল্য মাত্র বারোশো টাকা।
ওকে, একটা দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে।
Sea green colour, same pant same ওড়না।
ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট দেখো এত সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আর রং কস কালার, রং কস কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এবার কিছু কুর্তি।
এটা এটা কুর্তি প্যাটার্নের, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে,
ওয়াও, এখানে দেখো হাতায় কি সুন্দর করে প্যানেল করা রয়েছে, নিচেও কিন্তু এভাবে সেম ভাবে প্যানেল করা রয়েছে।
প্যান্টের নিচেও প্যানেল আর ওড়নাতেও প্যানেল করা আছে।
ওকে, ওনাটা দেখিয়ে দিচ্ছি।
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে একদম অফার প্রাইস মাত্র
এই যে ওনাটা দেখো কত বড়, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র আটশো পঞ্চাশ। এটার সাইজ আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ।
ওকে, এর মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে পার্পল কালার।
এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ইয়েলো কালার।
ওয়াও, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
বডি আছে আটত্রিশ থেকে,
হ্যাঁ, অনলি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি কত? ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কারচুপি কাজ করা আছে, হাতে লেস ওয়ার্ক করা আছে প্যান্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একশো পার্সেন্ট।
আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু কারচুপির কাজ রয়েছে, ওকে, কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
এই হচ্ছে ওড়না, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। আর ওড়নাগুলো দেখো এত বড়, প্রত্যেকটা কিন্তু একদম নামাজি ওড়না থাকছে।
ওড়নাগুলো থাকবে আড়াই হাত। এই যে অনলি এগারোশো।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এটা হচ্ছে কালার দেখাচ্ছি,
আর এটা কালার দেখাচ্ছি, ইয়েলোর মধ্যে রয়েছে।
প্রতিটা প্যান্ট ওড়না ম্যাচিং করা থাকবে।
ওয়াও, উপরের প্রিন্টটা কিন্তু একদম অসাধারণ। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা হচ্ছে প্যান্ট ওড়না ম্যাচিং করা, আর লাস্ট
ওকে, প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা ছিচল্লিশ পর্যন্ত আছে।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে হয়তো বা শপে চলে আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে স্ল্যাব কটন বুটিক্সের ডিজাইন, হাতে অর্গানজা, নিচে পুরো প্যানেলে অর্গানজা কাজ করা আছে, ঠিক আছে।
একটা রয়েছে, হুম, প্রাইস থাকছে কত?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র বারোশো টাকা করে। এটা হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা থাকবে হচ্ছে এই যে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
সাথে সাথে কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছ, ম্যাচিং থাকছে ওড়না। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে ওয়াইন কালার, সেম থাকবে প্রতিটা কন্ট্রাস্টে প্যান্ট, অনলি মাত্র বারোশো।
ওকে, প্রত্যেকটার উপরেই কিন্তু ডলার পাতি কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এটা দেখে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, এই যে
এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে বারোশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসবে।
আর একটা কালার হচ্ছে মাস্টার্ড কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, মাত্র প্রাইস দিচ্ছি বারোশো টাকা করে।
ওকে
তো এবার দেখাচ্ছি এই হোয়াইট কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এসি কটন কাপড়ের, সম্পূর্ণ হাতে এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
এর সাথে প্যান্ট থাকবে, হ্যাঁ এই যে প্যান্ট, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা কটনের, আর ওড়নাটা হবে জর্জেটের।
ওকে, পুরাটা স্লিপ জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে। সাথে তোমরা প্যান্টের কাপড় প্যান্ট পেয়ে যাচ্ছ। ওকে,
এই হচ্ছে ওড়না চারপাশে এমব্রয়ডারি কাজ করা।
ওনাটা পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে চারপাশে এমব্রয়ডারি কাজ রয়েছে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা বুটিক্স আইটেম, ঈদের কালেকশন, সব ঈদের কালেকশন এগুলো।
ওকে,
এটার সাথে কন্ট্রাস্টে থাকবে প্যান্ট, আর ওড়নাটা থাকবে হচ্ছে একদম ম্যাচিং করা কটনের। এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে এটা হচ্ছে, হ্যাঁ অনলি প্রাইস মাত্র এগারোশো টাকা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি,
হচ্ছে ব্রাউন কালারটা, অনলি মাত্র এগারোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে একদম অনলি এগারোশো টাকা।
এই একটা কালার রয়েছে, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এটা হচ্ছে মসলিন কটন, এটা
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ওয়াও, উপরে কিন্তু এবার সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে,
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে ফুললি প্রিন্টেড থাকবে।
পুরাটা জুড়েই কিন্তু প্রিন্টের কাজ করা রয়েছে।
হ্যাঁ এই
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা দেখো। আর এত বড়, প্রাইস কত ভাইয়া?
অনেক কালারফুল একটা ওড়না। অনলি মাত্র প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
একদম ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে।
আর এটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে রয়েছে, সে প্যান্ট পেয়েছো বা ওড়না পেয়ে যাচ্ছ।
সেম থাকবে এটার ওড়নাটা। আর একটা কালার হচ্ছে লাক্স কালার, অনলি মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র আটশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র ওকে। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড কালারের মধ্যে রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছে এবং কন্ট্রাস্টে ওড়না পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথে থাকবে প্যান্ট, ওড়নাও পেয়ে যাবে। এই যে এটা ওড়নাটা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে ওড়নাটা পুরাটা জুড়েই কিন্তু প্রিন্ট রয়েছে। প্রাইস কত? প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কালার, সেম প্যান্ট সেম ওড়না।
আর এটা মেরুন কালারের মধ্যে দেখে দিচ্ছি, ওয়াও, দেখো কালার গুলো এত সুন্দর।
আর এটা হচ্ছে একদম অফারের উপরে অফার, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে?
ওকে, আলিয়া কাটের মধ্যে রয়েছে,
থ্রি পিস থ্রি পিস গাউন থাকবে মাত্র পাঁচশো টাকা। এই হচ্ছে এটা ওড়নাটা, আর একটা কালার হচ্ছে এই যে ইয়েলো কালার।
আর একটা ইয়েলোর মধ্যে রয়েছে।
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। তাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ট্রেন্ডি ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এর চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।